আসসালামু আলাইকুম শুভ সকাল আজকে একটা আনন্দের দিন স্পেশাল সিকিউরিটি ফোর্সের প্রতিষ্ঠা বার্ষিকী সে আনন্দ নিয়েই আজকে আমাদের যাত্রা শুরু কিন্তু বৃষ্টি আসাতে কিছু অসুবিধারও সৃষ্টি হয়েছে সামনে দেখলাম খুব সাজানো গোছানো হয়েছে কিন্তু আমরা ব্যবহার করতে পারবো কিনা সেটা তো বৃষ্টি আমাদেরকে দমাতে পারবে না আমাদের উৎসাহকে দমিয়ে রাখতে পারবে না আজকে আনন্দের বিশেষ কারণ আছে যে সিকিউরিটি ফোর্স স্পেশাল সিকিউরিটি ফোর্সের কথা আলাপ করছি তার বৈশিষ্ট্যকে কেন্দ্র করে এটার বৈশিষ্ট্য হল আমি যতটুকু বুঝি সর্বোত্তমকে একত্র করা আমাদের ফোর্সেসের যত জায়গা যত আছে যারা আছে আছেন তাদের মধ্য থেকে বেস্ট অব দ্য বেস্ট তাদেরকে একত্র করে জাতির সর্বোচ্চ পর্যায়ে আমাদের প্রস্তুতি আমাদের সাহস আমাদের কাজে দক্ষতা এটাকে ডিফাইন করা এটি হলো স্পেশাল ফোর্সেস স্পেশাল সিকিউরিটি ফোর্সেস এটা আমার দৃষ্টিতে অনেকটা অলিম্পিকের মতো যে ন্যাশনাল অলিম্পিকে দেশের সেরা যারা ক্রীড়াবিদ তারা এসে প্রতিযোগিতায় নামে তার মধ্যে থেকে সর্বোচ্চ বাছাই হয় সে বছরের সর্বোচ্চ কিন্তু জাতির সর্বোচ্চ এই বছরের সর্বোচ্চ জাতির সর্বোচ্চ নাও হতে পারে জাতির সর্বোচ্চ হয়তো তিন বছর আগে একজন ডিফাইন করে গেছে এখন সেখানে পৌঁছে নাই এবার পৌঁছতে পারেনি কাজে আমরা ক্রমে ক্রমে জাতির সর্বোচ্চটা ডিফাইন করি এই যে আমরা প্রস্তুতি নিতে পারি সেটা শারীরিক সেটা মানসিক এই ক্ষেত্রে শারীরিক মানসিক এবং প্রযুক্তিগত আমাদের ব্যস্ট কি আমাদের সর্বোচ্চ কোথায় সেটাকে ডিফাইন করে কাজেই এরকম একটা ফোর্স তার বার্ষিক বার্ষিকী আমাদের জন্য এটা মস্ত করে আনন্দের দিন উৎসাহের দিন উৎসবের দিন এটা শুধু নিজের দেশেও যে বললাম একটা ন্যাশনাল অলিম্পিক কিন্তু একটা গ্লোবাল অলিম্পিকও আছে ওটাও মনে একটা আমাদের নিজেদের জাতীয় সর্বোচ্চতে সন্তুষ্ট থাকতে হবে না সেই জাতীয় সর্বোচ্চ বিশ্ব সর্বোচ্চের মধ্যে কোথায় আছে আমরা জাতীয় সর্বোচ্চ দেখলাম আমরা কোথায় কি আছি কিন্তু দেখা গেল বিশ্ব সর্বোচ্চ বহু উপরে কাজে আমাদের চেষ্টা করতে হবে যে আমরা জাতীয় সর্বোচ্চ আর বিশ্ব সর্বোচ্চের মধ্যে কেন দূরত্ব বেশি না থাকে আমরা নিজেদেরতে সর্বোচ্চ ডিফাইন করলাম নিয়ে আসলাম উৎসব করলাম সঙ্গে সঙ্গে ওই প্রতিযোগিতা আমাদের মনে থাকতে হবে বিশ্ব প্রতিযোগিতা এটা হলো স্পেশাল ফোর্সের নিজস্ব দায়িত্ব আছে সেটা পালন করবো অবশ্যই করবে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের ওটাও মনে রাখতে হবে এই দায়িত্ব পালন করার ঘটনা না ঘটতে পারে সম্ভাবনা ক্ষীণ কিন্তু প্রস্তুতি হবে আমাদের বিশ্ব সর্বোচ্চের পর্যায়ের মধ্যে তো সেটাই আনন্দের জিনিস আজকে যারা আমরা আমাদের এই স্পেশাল সিকিউরিটি ফোর্সেসের মধ্যে আছেন তারা সে বিশ্ব প্রস্তুতিতে বিশ্ব মানে আমরা কোথায় আছি সেটা যাচাই করা এবং সেই প্রস্তুতি মানসিকভাবে তৈরি থাক আমরা শুধু জাতীয় অলিম্পিকে খেলতেছি না আমরা বিশ্ব অলিম্পিকও খেলতেছি সব দিক থেকে আমরা দেখব যাচাই বাছাই করে সেটা তা না হলে জাতি হিসেবে আমরা উপরে উঠতে পারবো না এটা সুবিধা হলে এটা অল্প এই যে পাঁচশো জন চারশো জন এই চারশো জন পাঁচশো জনকে দিয়ে পাখিদের উৎসাহিত করা এই ফোর্সকে দিকে অন্য ফোর্স উৎসাহিত করবে আমাদের লেভেল অতটুকু ওইখানে যেতে হবে কাজেই এই সামনে থাকার যে দায়িত্ববোধ শীর্ষে থাকার যে আনন্দ যে দায়িত্ব সেটা যেন আমরা পালন করতে পারি সেটাই হলো আজকের প্রতিষ্ঠাবার্ষিকীর সবচেয়ে স্মরণীয় বিষয় যে আমরা সেখানে সেই মাপে আমরা কোথায় আছি তা আমি অভিনন্দন জানাচ্ছি সবাইকে এই ফোর্সেসের অংশভূত হওয়ার জন্য এটা একটা বড় প্রতিযোগিতার বিষয় যে আমরা এটার অংশ হতে পেরেছি হওয়ার সঙ্গে সঙ্গে দায়িত্ব বাড়ল এটা যেন আমরা নামিয়ে না ফেলি আমাদের যে মান সে মানে যেন আমরা নিচের দিকে না গিয়ে বরং উপরের দিকে আমরা উঠিয়ে দিতে পারি প্রতিবার যখন এই ফোর্সেস গঠন হয় সেই গঠনের মধ্যে আমরা প্রতিবারেই ধাপে ধাপে উঠছি ও বিশ্বমানের কাছাকাছি চলে যাচ্ছি এরকম যেন আমরা মনে রাখতে পারি সেটা ছিল আমার প্রাথমিক বক্তব্য আমি লিখিত যে বক্তব্য আছে সেটা পড়ে শুনি এস এস এফ এর উনচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ প্রতি বছরের নিয়ে এবছরও এস এস প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছে এস এস এফ অন্য বাহিনীর তুলনায় একটি ক্ষুদ্র বাহিনী তবে এর কাজের গুরুত্ব এবং সংবেদনশীলতা অনেক বেশি এই বাহিনী আমার নেতৃত্বে ও তত্ত্বাবধানে পরিচালিত হয় এস একটি প্রশিক্ষিত সুশৃঙ্খল বাহিনী যারা আমার ও রাষ্ট্রপতির সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করে এটা একটা দায়িত্ব আমি যেটা বললাম সে দায়িত্বেরও বাইরে আরেকটা দায়িত্ব আছে সেটা হলো বিশ্বমানে চলে যাওয়া দেশের মান যেটা সেটা আমাদের কারণে এই বছরের কারণে আমরা যেন জাতীয় মানে নিচে নামে নামি বরং জাতীয় মানে উপরে উঠি আর হলো বিশ্ব মানের কাছাকাছি বা সমকক্ষ হতে পারে এস এস এফ একটি প্রশিক্ষিত সুশৃঙ্খল বাহিনী যারা আমার রাষ্ট্রপতির সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করে বিগত দশ মাসে এস দেশে বিদেশে অনেকগুলো গুরুত্বপূর্ণ দায়িত্ব দক্ষতার সঙ্গে পালন করেছে আমি এসএসএফ এর সার্বিক পেশাদারিত্ব এবং আন্তরিকতা নিয়ে সন্তুষ্ট এই জন্য এসএসএফের সকল সদস্যকে আমার ধন্যবাদ জানাচ্ছি এসএসএফ বঙ্গভবন সহ আমার বাসস্থান কার্যালয় এবং সকল ধরনের গমনাগমের নিরাপত্তা নিশ্চিত করে এছাড়াও ঢাকার অভ্যন্তরে এবং বাইরে বিভিন্ন অনুষ্ঠানে নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পাদনেও উল্লেখযোগ্য ভূমিকা রাখে সম্প্রতি কক্সবাজার এবং রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন চট্টগ্রাম বন্দর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে এসএসএফ অন্যান্য বাহিনীদের সাথে সমন্বয় করে সফলভাবে নিরাপত্তা নিশ্চিত করেছে শুধু দেশের অভ্যন্তরেই নয় দেশের বাইরেও আমাদের রাষ্ট্রীয় সফরগুলোতে এসএসএফ বিভিন্ন দূতাবাস এবং সংশ্লিষ্ট দেশের প্রোটোকল ও নিরাপত্তা বাহিনীর সাথে একযোগে কাজ করে সফর সফর সমূহ সাবল্যমানিত করেছে এছাড়াও বাংলাদেশে আগত মালয়েশিয়ার প্রধানমন্ত্রী পূর্ব তিমুরের রাষ্ট্রপতি ও জাতিসংঘের মহাসচিবের রাষ্ট্রীয় সফরের সামগ্রিক নিরাপত্তা এই বাহিনী অত্যন্ত সফলতার সাথে সম্পন্ন করছে সেই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই উপলক্ষে বর্তমান বিশ্বে আধুনিক প্রযুক্তি ও তথ্য আদান প্রদান খুব সহজ হবার কারণে নিরাপত্তা হুমকির ধরন ও প্রকৃতি দ্রুত পরিবর্তনশীল তাই শতভাগ নিরাপত্তা প্রদান করা খুবই চ্যালেঞ্জিং একটা বিষয় বিভিন্ন সীমাবদ্ধতা সত্ত্বেও এসএসএফ সুষ্ঠুভাবে নিরাপত্তা নিশ্চিত করছে আমি আশা করি এসএসএফ নিয়মিত বিভিন্ন ধরনের নিরাপত্তা হুমকি পর্যালোচনা করবে এবং সেগুলি মোকাবেলা করার জন্য যাবতীয় প্রস্তুতি গ্রহণ করবে সম্প্রতি এসএসএফ যমুনার সাইবার নিরাপত্তা ব্যবস্থা সুসংহত করেছে আমি আশা করি এসএসএফ একইভাবে এই কার্যালয়ের সাইবার নিরাপত্তা ব্যবস্থা উন্নত করবে এসএসএফ একটি পেশাদার বাহিনী হিসেবে উন্নত প্রশিক্ষণ উন্নত প্রযুক্তি উন্নত মনোবলের সন্নিবেশে দিন দিন আরও উন্নতি সাধন করবে এই আমার আশা নিরাপত্তার খাতিরে এসএসএফকে এসএফকে বিভিন্ন ধরনের সীমাবদ্ধতা আরোপ করতে হয় যা অনেক সময় জনভোগান্তির সৃষ্টি করে এটা যে কোনো নিরাপত্তা বাহিনীকেই করতে হয় নিরাপত্তার খাতিরে অতীতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিএপি ফ্লাইটের জন্য প্রায় এক ঘন্টা সকল ফ্লাইট ফ্লাইট অপারেশন বন্ধ থাকত এতে করে অনেকের অনেক দরিদ্র এতে অনেক ধরনের জটিলতার সৃষ্টি হতো আমি এই নিষেধাজ্ঞা তুলে দিয়েছি এতে সাধারণ যাত্রীদের ভোগান্তি লাঘব হবে কিন্তু এসএসএফ এর দায়িত্ব বেড়ে যাবে বেড়ে গিয়েছে আমি মনে করি জনবিচ্ছিন্ন না হয়ে বরং জনসংযোগ নিরাপত্তার মেলবন্ধনের মাধ্যমেই এসএসএফ তার উপর অর্পিত সকল দায়িত্ব সফলতার সঙ্গে পালন করে যাবে আমি জেনে আশ্বস্ত হলাম যে এসএসএফ এর প্রশিক্ষণ অস্ত্র সরঞ্জামাদের আধুনিক আধুনিকায়ন প্রক্রিয়া চলমান রয়েছে বিশেষ করে গত পাঁচই আগস্ট দু হাজার তারিখে এই বাহিনীর কিছু যানবাহন ও সরজামাদির ক্ষয়ক্ষতি হয়েছিল যে অল্প অল্প সময়ের মধ্যে কার্যক্ষম করা হয়েছে পাশাপাশি বাহিনীর আভিযানিক কার্যক্রম আরও ব্যগবান ও কার্যকরী করার লক্ষ্যে অত্যাধুনিক অস্ত্র সরঞ্জামাদির ব্যবহার ও দেশে বিদেশে উন্নত প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে প্রতিটি সদস্যের সক্ষমতা বৃদ্ধির প্রক্রিয়া অব্যাহত রয়েছে খুব শীঘ্রই এসএসএফ তাদের বারো বছরের পুরাতন বিএচএফ রেডিও কমিউনিকেশন সিস্টেম পরিবর্তন করে সর্বশেষ মডেলের ইউএইচএস ইউএচএফ রেডিও কমিউনিকেশন সিস্টেম সংযোজন করবে যা তাদের আভিযানিক কার্যদক্ষতা বহুলাংশ বৃদ্ধি করবে আমি জেনে খুশি হয়েছি যে এসএসএফের অত্যাধুনিক ইনডোর ফায়ারিং রেঞ্জের কাজ প্রায় সমাপ্ত এবং আগামী মাস থেকে এটা ব্যবহার করা সম্ভব হবে এই ফায়ারিং রেঞ্জের জন্য ভূমি বরাদ্দ সহ অন্যান্য সহযোগিতা প্রদান করার জন্য বাংলাদেশ বিমান বাহিনীকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি প্রিয় এসএসএফ সদস্যবৃন্দ আমি জানি এস এস সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সামরিক বাহিনী পিজিআর ও গোয়েন্দা সংস্থা সমূহের উপর নির্ভর করতে হয় তাই আমি আশা করব এসএসএফ সকল সহযোগী বাহিনী ও সংস্থার সাথে সুসম্পর্ক বজায় রাখবে এবং নিবিড় যোগাযোগ ও সমন্বয়ের মাধ্যমে তারা দায়িত্ব পালন করবে এসএসএফকে একটি অত্যাধুনিক এবং পেশাদার বাহিনী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে সেনা নৌ বিমান পুলিশ ও আনসার বাহিনীর হতে চৌকশ অফিসার নির্বাচন ও প্রেরণ করায় আমি সকল বাহিনী প্রধানদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি বিশেষ করে এসএসএফকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ সহায়তা প্রদান করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে আমার ধন্যবাদ জ্ঞাপন করছি প্রিয় এসএসএফ সদস্যবৃন্দ রাষ্ট্রঘোষিত বিআইপিদের নিরাপত্তা প্রদানে পেশাগত দক্ষতা অর্জনের পাশাপাশি চারিত্রিক দৃঢ়তা উন্নত শৃঙ্খলা সততা দায়িত্বশীলতা এবং মানবিক গুণাবলীর বিষয়সমূহ গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে এবং সকল ধরনের রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে পেশাদারিত্বের সাথে কাজ করে যেতে হবে পরিশেষে আমি এসএসএফের মহাপরিচালক ও সকল সদস্যদের এই অনুষ্ঠান আয়োজনের জন্য আন্তরিক ধন্যবাদ জানাই আমি বিশ্বাস করি সুযোগ্য নেতৃত্ব এবং সঠিক দিক নির্দেশনা এবং এই বাহিনীর প্রত্যেক সদস্যের পেশাদারিত্ব ও আন্তরিকতার মাধ্যমে এসএসএফ এর উত্তরোত্তর উন্নতি অব্যাহত থাকবে আপনাদের ও আপনাদের পরিবারের সকলের সুস্বাস্থ্য এবং কল্যাণময় জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি সকলকে অশেষ ধন্যবাদ আল্লাহ হাফিজ